আহ, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আ- আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে,
আচ্ছা, আপনার মেয়ে হচ্ছে রুমে পরীক্ষা দিচ্ছে, আপনি বাসি- বাইরে বসে অপেক্ষা করছেন, তো এটার অনুভূতিটা আসলে কেমন?
এটা অনুভূতি একটা টেনশন কাজ করে যে মেয়েরা কেমন পরীক্ষা দিচ্ছে। সবসময়ের জন্যই একটা গার্জিয়ান যারা থাকে তাদের একটা পেইন থাকে, বিশেষ করে সবাই আশা নিয়ে আসে যে আমার মেয়েটা বা ছেলেটা যাতে মেডিকেলে চান্স পায়। আমাদের একটা এই যে যদি আল্লাহ করে মেডিকেলে চান্স পায়, উদ্দেশ্য একটাই, যাতে পেশায় সততা নিয়ে যাতে তারা মানুষের সেবা দিতে পারে, এটাই মূল উদ্দেশ্য।
আচ্ছা, একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমরা আমরা জানি যে এবছর হচ্ছে টোটাল এক লাখ পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, যেখানে মেডিকেলের সিট রয়েছে প্রায় পাঁচ হাজারের মতো। তো এখন সব শিক্ষার্থী চান্স পাবে না, কারণ মোটামুটিভাবে যদি বলি যে অনেক আহ, অনেক অনেক গুণ বেশি শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তো সেক্ষেত্রে যদি চান্স আপনার মেয়ে না পায়, সেক্ষেত্রে আসলে আপনার এটা কেমন থাকবে? কারণ অনেক শিক- মানে অভিভাবক আমরা দেখি, আহ, মানে কথা বলে দেখছি যে যেগুলো হচ্ছে যে পরবর্তী ফ্যামিলিগত সাপোর্টটা কিন্তু পা- পায় না যখন চান্স পাচ্ছে না, সেক্ষেত্রে সেক্ষেত্রে আসলে আপনার ভূমিকাটা কেমন থাকবে?
না, একটা বিষয় হলো যে আমাদের অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব ছেলে মেয়েকে বেটার এডুকেশন দেওয়া এবং তাদেরকে ওইভাবে আমাদেরকে ট্রেন্ড আপ করা যে তোমরা চেষ্টা করো, বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন এখানে চান্স না হলে পরবর্তীতে যে স্কোপগুলো আছে সেই জায়গায় আমরা আবার ট্রাই করব।
আচ্ছা, না এটাই হচ্ছে অনেক ফ্যামিলি হচ্ছে অনেক দেখা যায় যে অনেক অভিভাবক হচ্ছে যারা হচ্ছে খুব বেশি সাপোর্ট দিচ্ছে না। আমরা অনেক শিক্ষার্থীর সাথে কথা বলে এটাই অনেক অনেক শিক্ষার্থী বলে যে না, ফ্যামিলিগত সাপোর্ট আমার ছিল না, অনেক কষ্ট করেছি, তারপর হচ্ছে আমি এই এই অবস্থায় আসতে পেরেছি। তো এই যে যে একটা বিষয় ফ্যামিলিগত, আসলে এটা এটাকে বলতে চাচ্ছেন?
না, আসলে ফ্যামিলিগত সাপোর্ট অধিকাংশরই থাকে, কিন্তু যাদের থাকে না হয়তো সরকারিভাবে চান্স পেলে আর্থিকভাবে তারা ই হবে, বা মধ্যবিত্ত বা নিম্নবিত্তি যারা আছে, কিন্তু যারা অনেক মেধা সম্পন্ন মেধাবী যারা, তারা তো ডিজার্ভ করে যে না আমরা ইনশাল্লাহ সরকারিভাবে আমরা চান্স পাবো। তারা কষ্ট করে হলেও তারা চেষ্টা করে যে এই সরকারিভাবে চান্স করার চান্স যাতে পাওয়া যায়, সেইভাবেই তারা প্রিপেয়ার্ড হয়, সেইভাবে তারা পরীক্ষা দেওয়ার চেষ্টা করে। তো তাদের জন্য অনেক কষ্ট যে যদি সরকারিভাবে না হয় তখন হয়তো বেসরকারি বা আদার্স যে কোনো ইয়েতে তাদের জন্য আসলে খুব কষ্টদায়ক। তো যাই হোক, তারপরেও তো একটা লিমিটেশন আছে সব জায়গায়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল।
Thank you so much.